এই তো সেই শাক, কত করে?
এই লাল শাক এ মাত্র সাত টাকা পিস।
এ জোড়া না পিস? আরে ভাই দাম বেশি মনে হচ্ছে।
না না না, একদম সঠিক দাম, একদম সঠিক দাম।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
সাত টাকা পাইকারি ভাই, পাইকারি না আমরা পাইকারি দাম।
দর্শক দেখো আলহামদুলিল্লাহ খুবই ভালো। ভাই এই কদু কত করে ভাই? এই যে লাউ
লাউ করা পঁচিশ টাকা
ভাই পঁচিশ টাকা বিক্রি করলাম,
এ পিস।
পিস।
আমার দর্শকরা কিন্তু দেখবে আর এ সুনাম কিন্তু ছড়াতেই থাকবে ইনশাল্লাহ, বুঝেছেন? একটু সঠিক করে বলেন, পাইকারি কত করে বেচছেন?
পঁচিশ টাকাই।
পঁচিশ টাকা। আর ঝাল আজকে রেট কেমন আছে?
ঝাল পঁয়ত্রিশ টাকা, ঝাল পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ টাকা ঝাল। আলহামদুলিল্লাহ ঝালের দাম অনেক কমে গেছে।
চুয়াল্লিশ টাকা দাম ভাই, তেতাল্লিশ বলছে আমি দিইনি।
আর সিমির কথা তো বলেছি, সিমির অবস্থা ব্যাপক, এর আগে সিমির কথা বলেছি।
না, তেতাল্লিশ বলছে আমি দিইনি।
আর ওই সেই মাঠের আলু, কিছুক্ষণ আগেও আলুর কথা বলেছি।
চুয়াল্লিশ বলছে।
ভাই আলু কত করে বেচছেন?
আলু চল্লিশ চল্লিশ টাকা পঞ্চাশ।
চল্লিশ থেকে পঞ্চাশ, তার মানে মাঝখানে আছে পঁয়তাল্লিশ ধরা যেতে পারে। এখানে আলুর দাম আর বেশি। বেগুন, বেগুন ভাই, বেগুন পনেরো টাকা ষোলো টাকা।
সাড়ে এগারো, সাড়ে এগারো বিয়াল্লিশ।
এপাশে আবার বেগুনের দাম অনেক কম দেখছি। পর্যাপ্ত পরিমাণে মালের কোনো কমতি নাই। আলু আর আলু, মাঠের আলু তো এদিক হোলসেল বেচা কেনা চলছে। সেই লেভেলের আলু, এগুলো সেই আলতা পাতা আলু বলে মনে হয়। কত করে চলছে এই লাল আলুগুলো?
আলু জালি দিয়ে দাও।
বিয়াল্লিশ তেতাল্লিশ, মানে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এর মধ্যেই আছে আলুর রেট। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, আপনাকেও দেখবে ইনশাল্লাহ দর্শক। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি বাজার দর প্রতিনিয়ত দিচ্ছি। এই চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা আপনার আলু, আলতা পাতা আলু, বেশ কোয়ালিটি সম্পূর্ণ আলু। হ্যাঁ, কালির কথা কি বলবো, কালির কথা আর বলবো না। এই তো ভালো জায়গায় চলে আসছি। এই পাশে খিরা, খিরা ক টাকা করে ভাই? খিরা
সে আছে পঁয়ত্রিশ তেত্রিশ
আঠারোটা লেখ, আঠারোটা।
পঁয়ত্রিশ তেত্রিশ, তার মানে বত্রিশ তেত্রিশ টাকা করে দর্শক এই খিরা চলছে, সেই লেভেলের খিরা।
এই আর কি কিনবেন? কার কাছে দিন?
আলহামদুলিল্লাহ। চাচা ধনে পাতা কত করে?
ও ধনে পাতা পঁচিশ।
পঁচিশ, ধনে পাতা পঁচিশ।
দাড়ি দাড়ি
না না, কেজি কেজি
কেজি পঁচিশ টাকা। আচ্ছা তাও ভালো। হ্যাঁ মুরব্বি কেমন আছেন? পঁচিশ টাকা চলছে ধনে পাতা।
ও পঁচিশ টাকা
নিলি কুড়ি।
হ্যাঁ, বিভিন্ন আয়োজন এখানে আছে। আসসালামু আলাইকুম। এই আপনার পালং শাক কত করে চলছে? পাঁচ টাকা দাড়ি, চার টাকা পাঁচ টাকা দর্শক চলছে। আর এ তো কেজি হিসেবে পনেরো বিশ টাকা কেজি চলছে ধনে পাতা। আর এই বাংলা সিম আমাদের সেই আট টাকা সাত টাকা সাত টাকা করে চলছে বাংলা সিম।
আট টাকা সাত টাকা।
আলহামদুলিল্লাহ। মুরব্বি ভালো জিনিস কত করে পাচ্ছেন?
আট টাকা দশ টাকা কেজি ওলকপি। এ কৃষি কিভাবে, কৃষিক্ষেত মানে যারা চাষ করে এত কষ্ট করে কিভাবে টেকবে যে দাম, এই এই বছর কিন্তু ব্যাপক দাম সস্তা আলহামদুলিল্লাহ।
টাকা
এ পাশে ইনশাল্লাহ হয়ে গেছে। চ্যানেল কিন্তু লোকজন ইনশাল্লাহ দেখবে। এক চার টাকা করে চলছে এক এক তাড়িতে, প্রায় কেজির কাছাকাছি হবে, একটু কেজির কম হবে হয়তো প্রতি তাড়িতে।
এই কমিটি লস খেলাম, ষাট হাজার টাকা লস খেলাম, ষাট হাজার টাকা।
কবিতে কি কেন ভাই লস খান ভাই? এখন প্রতিবার তো লাভ করে মানে লাভবান হয়।
এখন তো বেশি লাভ করে তো এবারে
আচ্ছা, এখন আজকের রেটটা কেমন সেটা বলেন আমার চ্যানেল।
আজকে রেটটা তো বেচা পাঁচ টাকা করে।
আজকে পাঁচ টাকা কেজি, সেই লেভেলের।
জি, তাহলে আমি এক কেজি কিনতে গেলে আবার তিরিশ টাকা এই বাজারেই, তাহলে কি করে পারবো?
ওই এই বাজারে তাহলে কি করে হবে?
হুম, আমি বেচছি পাঁচ টাকা, কিনছি তিরিশ টাকা।
মানে হচ্ছে কি এখানে চাষি মার খেয়ে যাচ্ছে, খেতওয়াল যারা বেচা কিনা করছে তাদের লাভ হচ্ছে।
হ্যাঁ, তাহলে দেশটা ভাবে চলবে? হ্যাঁ, তাদেরই তো লাভ, লাভ ওই ওদের কটা লাগে, ওরা নিয়ে যাবে তিরিশ টাকা, আমার কাছে পাঁচ টাকা দিয়ে নিয়ে।
অবশ্যই বাজার নিয়ন্ত্রণ করতে হবে ইনশাল্লাহ। এটা চৌগাছা বাজার, বেচছে পাঁচ টাকা সাত টাকা, অথচ নিয়ে গিয়ে বেচা কিনা চলছে কুড়ি বাইশ টাকা করে, মানে তিন গুণ লাভ করছে তারা।
খরচ তো ঠিকই, সারের দাম টাম তো কম না, তেলের দাম টাম তো কম না।